নমস্কার বন্ধুরা, আশা করি সকলে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে শেয়ার করব নিরামিষ আলু আর সোয়াবিনের একটি রেসিপি, যেটা আপনারা ভাত কিংবা রুটির সাথে খেতে পারবেন। তো প্রথমেই সয়াবিনগুলোকে আমি একটু গরম জলে সেদ্ধ করে নেব, কারণ অনেকে কি হয় এই সয়াবিনের গন্ধটা ভালো লাগে না। এবারে একটু সেদ্ধ করলে পরে কি হবে, এই গন্ধটা বেরিয়ে যাবে খানিকটা। তো আমি সেদ্ধ করে নিলাম। আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি, সেটাকে আমি একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে জল চেপে রেখে দেব। এবার আমি নিয়েছি দু পিস আলু, দু পিস বড় বড় সাইজে আলু নিয়েছি। এগুলোকে আমি দু আধখানা হাতে করে চটকে না, একদম পুরো ছোট করব না, কিন্তু মোটা মোটা থাকবে, এইভাবে আলুগুলোকে আমি ভেঙে নেব। এই আলু সোয়াবিনের রেসিপিটি ভীষণ সুন্দর খেতে লাগে। আপনারা একটিবার এইভাবে আমি যেমন করে করছি একটিবার এইভাবে আপনারা করে খাবেন। খাওয়ার পরে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আলুগুলো এইভাবে হাত দিয়ে চটকে খুব একটা কিন্তু ভেঙ অল্প অল্পভাবে আমি ভেঙে নেব। তো এটা ভাত হোক রুটি, আপনারা কিন্তু সকলের সাথেই খেতে পারবেন। এবার আমি কি করব, একটা কড়াইয়ের মধ্যে কিছু পাঁচ ফোড়ন হালকা করে ড্রাই করে নেব। একটু দেখুন গোল্ডেন গোল্ডেন যখন হয়ে যাবে রঙটা, তখন আমি তুলে নেব। নিয়ে ওটাকে আমি গুঁড়ো করে রেখে দেব। এবার কিছুটা কসুরি মেথি। ভিডিওটা যদি আপনারা স্কিপ করেন তাহলে কি করে করছি আপনারা কিন্তু বুঝতে পারবেন না। অল্প কসুরি মেথি আমি ফ্রাই করে হালকা নেড়ে রেখে দিলাম। আর আমি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা এটা আমি পেস্ট করে নেব। আপনারা শিলেও বাটতে পারেন, মিক্সিতেও পেস্ট করতে পারেন। আর এটা কিন্তু খুব একদম মোলায়েম পেস্ট হবে না, হালকা হালকা পেস্টটা একটু আদা কাঁচা লঙ্কা যেমন দেখা যাচ্ছে ওরকম, খুব ঘন পেস্ট হবে না। আর এই মশলাটা আমি পেস্ট করে রেখেছি, যেমন পাঁচ ফোড়নটাকে গুঁড়ো করে নিয়েছি, আর কসুরি মেথিটা গুঁড়ো করবো না, কিন্তু হালকাভাবে গরম কড়াইয়ের মধ্যে আমি নেড়ে নিয়েছি। আর একটি বড় টমেটো আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর একটা আমি মশলা করে নেব, সেটি হচ্ছে বাটিতে আমি নেব হলুদ গুঁড়ো, সব কিন্তু পরিমাণ মতো নেব, ধনে গুঁড়ো, আর নেব জিরে গুঁড়ো এক চামচ করে নিচ্ছি আমি। আর নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কিন্তু একদমই ঝাল নেই, কালার হওয়ার জন্য। সামান্য জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এই হলো আমার আজকের মশলা। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, দিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন আমার গন্ধ বেরিয়ে যাবে, দিয়ে দেব ছোটো ছোটো করে পিস করে কেটে তেজপাতা। এতে কিন্তু আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব না, কারণ এটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার কাঁচা লঙ্কা কিছু আমি ফাটিয়ে দিয়ে দেব। ব্যাস, এই হলো আমার ফোড়ন। এবার আদা আর কাঁচা লঙ্কা যেটা আমি হালকা পেস্ট করে রেখেছি ওইটা দিয়ে দেব। আর দিয়ে দেব টমেটো। আদা কাঁচা লঙ্কা হালকা একটু ফ্রাই করে দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাকে আমি একটু নাড়তে থাকবো আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। তাহলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন মোটামুটি আমার টমেটোটাও একটু নরম হয়ে এসেছে। নাড়তে নাড়তেই টমেটোটা কিন্তু আমার একদম গলে গেছে। এবার আমি কি করব, যে মশলাটা আমি গুলে রেখেছি এই মশলাটা এবার আমি দিয়ে দেব। এইভাবে গুলে রাখলে না বেশ সুন্দর মশলাটা হয়। কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলে একটু শুকনো শুকনো হয়, আবার নতুন করে একটু জল দিতে হয়। তার থেকে বাটির মধ্যে যদি আগেই মশলাটা আমি গুলে নিই তাহলে কিন্তু আর পরে জল লাগে না। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু মশলাটা আমার শুকনো হয়ে আসবে। মশলাটা যেই শুকনো হয়ে আসবে আর দেখবেন ভেতর থেকে কিন্তু তেলও ছাড়তে লেগেছে। যেই তেলটা ছাড়তে লাগবে খুব ভালো করে কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে বাটি ধোয়া জল একটু আমি দিয়ে দেব। তো আবার আমি একটু নেড়ে নেব। ভালো মশলা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর একটুখানি নেড়ে এবার আমি আলু যেটা আমার সেদ্ধ করা ছিল সে আলুটা এবার আমি দিয়ে দেব। আর জলটা আপনারা কি করবেন, আপনাদের মতো দেবেন, কারণ যদি কেউ রুটি দিয়ে খায় তাহলে একটু শুকনো শুকনো ভালো লাগবে, আর যদি কেউ ভাত দিয়ে খায় তাহলে একটু ঝোল হলে পরে কিন্তু খুব ভালো লাগবে, কারণ টেস্টটা খুব ভালো লাগে যখন সয়াবিনের সবজিটা হয়ে যাবে। ঝোলটা আমার একটু ফুটে উঠেছে, তখন আমি আলু যেটা আমি রেখেছি আধ ভাঙা আধ ভাঙা করে ওইটা আমি দিয়ে দেব। এইভাবে আমি মেশাতে থাকবো।
আর জল যখন কম হবে আপনারা একটু জল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি কি করব, আর একটা কড়াইয়ের মধ্যে, আপনারা প্রথমে ওটা ভেজে নিতে পারেন, আমি আলাদা করে আর একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। একটু তেল দেব, তেলে একটু সামান্য হলুদ দেব, দিয়ে সোয়াবিনগুলো ফেলে দেব। সোয়াবিনটা কাঁচা গন্ধটা তাহলে দূর হয়ে যাবে। সামান্য একটু নুন দিয়ে আমি কিন্তু সোয়াবিনটা একটু ভেজে নেব। তো আমি এটা হালকা করে ভেজে নিয়েছি। এদিকে আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। এই ঝোলে আমি এবার সয়াবিন ভাজাগুলো দিয়ে দেব। তো ভীষণ সুন্দর এই রেসিপিটা হয়, অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন। এবার জলটা আপনারা যদি দেখেন কম হয়ে গেছে, অবশ্যই একটু গরম জল দিয়ে দিতে পারেন, তাহলে আলু আছে, আলুটাতে কিন্তু ঝোলটা টেনে নেবে। এবার আমার যেটা গুঁড়ো করে রেখেছিলাম মশলা, সেই মশলাটা আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়নের, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু দিলে খুবই ভালো লাগবে খেতে। দিয়ে আমি একটু নেড়ে নেব, কারণ চিনিটা দেওয়া হয়েছে। আর নুন দেখলাম আমার একটু কম হয়েছে, কারণ সোয়াবিনটা ভেজেছি নুন দিয়ে, আলুটাও কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, আর টমেটোটাতে নুন দেওয়া আছে। তাহলে লাস্টে একবার চেক করে অবশ্যই নুনটা দেওয়াই ভালো। পাঁচ ফোড়ন দেওয়াতে গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আমি ঢাকনা দিয়ে দেবো দু মিনিটের মধ্যে। ঢাকনা খুলে দেখব আমার মোটামুটি কিন্তু হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার রেডি হয়ে গেছে সোয়াবিনের তরকারি।
আমার সোয়াবিনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন।